আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা ১৮ই নভেম্বর রোজ মঙ্গলবার, আমি প্রায় ৬:৩০ বেজে গেছে, এইমাত্র আমরা পাটের বাজারে আসছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাট নাই বললেই চলে। এখানে একটা ভ্যান পাট আসছে দেখতে পাচ্ছি। তো এই পাটটা কী দাম যাচ্ছে সেটা দেখাবো। তো প্রিয় দর্শক, গতকালকে আমরা কিন্তু বিভিন্ন তথ্য দেখেছি বা জানিয়েছি বিভিন্ন জায়গায় ৪১০০ থেকে শুরু করে ৪২০০, ৪২৫০-র মতো বাজার গিয়েছে এবং আজকে কি বাজারটা যাচ্ছে সেটাই দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি ভদ্রলোকের ঘরেও বেচাকেনা নাই বললেই চলে, কারণ পাট নাই, তার জন্যই বেচাকেনা নাই। তো আমরা সামনে যাব, তারপরে দেখবো দেখি কয় ভ্যান পাট আসছে এবং সেটা নিয়ে একটু আলোচনা করব। এবং অবশ্যই কিন্তু কালকে বিভিন্ন কমেন্ট নিয়ে বা ভালো একটা ভিডিও তৈরি করব, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন আর বেশি বেশি কমেন্ট করবেন।
কালকে কিনেছি।
কালকে আমদানি ছিল, এটা একবার ব্ল্যাক ডায়মন্ড দেখতেছি। আরে এই যে পাট, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা এই যে পাট, এই পাটটা ধরেন কাল বিকালে কিনতে হলে 120 টাকা।
কালকে এই পাটটা ১২০ টাকা কেনা হয়েছে।
হ্যাঁ, বিকালে।
হ্যাঁ, বিকেলে। ও আরে ৩৯০০ টাকা।
এগুলি 3900,
ভালো আর মন্দ ১-১৫০ টাকার ডিফারেন্স।
100-150 টাকা।
টাকা ডিফারেন্স হলে তো একটা মানে ইয়ে হয়, কিন্তু আগে তো ছিল, এখন আর নাই।
লবণ সমান। হ্যাঁ,
প্রিয় দর্শক, আমরা অনেকই পাট দেখতে পাচ্ছি, তবে আজকে আমদানি তুলনামূলক অনেক কম দেখতে পাচ্ছি বাজারে। তো তারপরে আমরা দেখাবো ইনশাল্লাহ, দেখি কৃষক বা ছোটো ছোটো ব্যবসায়িক পাট নিয়ে আসছে কিনা সেটা দেখাবো।
এটা কিনছি 150 কালকে।
এটা ১৫০। তাহলে আজকে কি দাম বেশি মনে হচ্ছে তাহলে সে তুলনা?
বেশি আমদানি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, আমদানি নাই যার জন্য দাম বেশি। প্রিয় দর্শক, শেফারের এখন কোনো তথ্য পাই নাই, শেফার কি অবস্থা হবে কি হবে না। তো যদিও কেউ শেফারের কোনো খবর পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু তথ্য জানিয়ে দেবেন এই কমেন্ট।
বাদেন পাকিস্তান
মাশাআল্লাহ, একটা তথ্য কিন্তু একটু পেলাম, তারপরে আমি আলোচনা করতেছি। হ্যাঁ, পাকিস্তানে পার যাওয়ার একটু সম্ভাবনা দেখতে পাচ্ছি বা অনুমোদন পেয়েছে, এরকম ধরনের কোনো তথ্য পাচ্ছি, জানি না কি হবে। তবে তথ্য পাওয়া মাত্রই কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে তথ্য জানিয়ে দিলাম ইনশাআল্লাহ। তো দেখা যাক, যদি আরও আমরা প্রপারলি 100% সঠিক তথ্য যদি পাই, আবার ইনশাআল্লাহ আপনাদের সেই তথ্য জানাবো। তবে পাকিস্তান অনুমোদন পেয়েছে, সম্ভাবনা দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। কেমন হচ্ছে?
বেচলাম একখান কেবল।
হ্যাঁ, এইমাত্র বেচলেন না? আচ্ছা, বেচেন। প্রিয় দর্শক, আর একটা কথা বলি, বশির সাহেব যদি আমার মনে হয় সাইন যদি করে তাহলে কিন্তু সহজভাবেই কিন্তু পাকিস্তান পার যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, যেটা আমরা শুনতেছি বা দেখতেছি বা যেটা উপলব্ধি করতে পারতেছি। তো আশা করা যাচ্ছে ভালো একটা কিছু হতে পারে। এখন বাকিটা বশির সাহেবের হাতে। এখন বশির সাহেব কী করবে জানে না। তো বশির সাহেব যদি এই কৃষক বা ছোট ব্যবসায়িকের দিকে যদি লক্ষ্য না করে তাহলে কিন্তু আমার মনে হয় বশির সাহেবের আমার মনে হয় বশির সাহেব এই দেশ থেকে পালাতে হবে, কারণ নিজের লাভের জন্য যদি এই ধরনের কাজ করে, কারণ লাভ দাম যদি পায় তাহলে এই বাংলাদেশের উন্নতি হবে, দাম যদি পায় তাহলে কৃষকের উন্নতি হবে। তো দেখি দেখি এই পাটের কি দামটা বলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সকাল সকাল তো নিয়ে আসছেন, কি দাম বলতেছে?
100 টাকা বলছি ভাই।
100 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন? একবারে
আমি 400 টাকা ঠিক দিচ্ছি।
400 টাকা ঠিক দিচ্ছেন। একলা একলা পাট নিয়ে আসছেন, এই জন্য কি একটু সাহস হয়ে গেছে যে
না না না, সাহসের কি আছে?
এই নামুল। দর্শক, সকাল সকালই উনি একলাই পাট নিয়ে আসছে। তো এই পাটটা 4100 টাকা বলতেছে এখন পর্যন্ত। তো উনি 4400 বা 4500 টাকা দাম বলেছে। তো কত টাকা বিক্রি করবে জানা নাই, যদি জানি তাহলে অবশ্যই জানাবো। তো আমার মনে হয় আজকের বাজারে যদি আমি একটা পাট এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। ভাই কত বিক্রি হয়েছে আজ মোটামুটি জানা নাই? আচ্ছা দেখি আমরা কাউকে আরও জিজ্ঞাসা করে জেনে নেব সর্বোচ্চ কত টাকা বিক্রি হয়েছে আজকের বাজারটা। প্রিয় দর্শক, সমস্ত বাজার ঘুরে পাট নাই, এক ভ্যান ছাড়া আমি এখন পর্যন্ত কোনো পাট দেখি নাই। তো পাটটা 4100 টাকা বলছে। তো এখন সঠিক প্রপারলি কত দামে পাট বিক্রি হয়েছে এটা কিন্তু আমি বলতে পারতেছি না। তো একটা ভাই আছে, তার কাছে শুনে দেখবো যে কত টাকা বিক্রি হয়েছে বা হচ্ছে। এটা বিক্রি হয়েছে কত বললো পাটটা? জানি না। প্রিয় দর্শক, দুই একটা করে পাট আসতেছে, তবে যেটা সম্ভাবনা দেখা যাচ্ছে 4100 থেকে 4150 টাকা বা 4100 অর্থাৎ 4160-70 টাকা হয়তো দাম যাচ্ছে। তো আমি এখনও যারা পাট কিনে তাদের আমি সেই তথ্য পাচ্ছি না যে আসলে তারা কত করে কিনছে। শুনতেছি আশিক ভাই কিনেছে, কিন্তু বাট কত টাকা দিয়ে কিনছে এটা আমার মানে খুঁজে পাচ্ছি না। ভাই কত বলছে আজকের দামটা বড় ভাই?
130, 4130।
4130 টাকা। আপনি কত? 4200 না?
না, আমি 4130 টাকাতে দিছি।
ও দিয়ে দিচ্ছেন না 41। দেখ প্রিয় দর্শক, এই মাত্র একটা পাট আমি তথ্য পেলাম যে 4130 টাকা দিয়ে বড় হয় বিক্রি করেছে। তো ভালো কোয়ালিটি মানের আমার ধারণা, এটা আমি আমার ব্যক্তিগত অনুযায়ী বলতেছি, হয়তো 4160-70 টাকা হয়তো বাজারে যেতে পারে, যেহেতু দেখি নাই, আর না দেখে আসলে একটা তথ্য দেওয়াটা বোকামো ছাড়া কিছুই না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।